নমস্কার বন্ধুরা, শীতের দিনে গরম ভাতের সাথে শিমের এই দুর্দান্ত রেসিপিটা থাকলে ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। এটা খেতে এত দারুণ হয় যে এক থালা ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা বানানো ভীষণ সহজ, খুব কম তেল মশলায় শিমের এই দুর্দান্ত রেসিপিটা ঘরে ঝটপট বানিয়ে নেওয়া যায়। জানি শিমের বিভিন্ন রেসিপি তোমরা ঘরে ট্রাই করেছো, তবে আমার মতো করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। কথা দিতে পারি ছোট থেকে বড় প্রত্যেকেরই এটা ভালো লাগবে। আর যে শিম খেতে একদম ভালোবাসে না তাকে একবার টেস্ট করতে দিও, দেখবে সে দ্বিতীয়বার অবশ্যই চাইবে। শিম ভাজা বা শিম চচ্চড়ি আমরা তো প্রায়ই বানিয়ে থাকি, তবে এই রেসিপিটা একটু অন্যরকমভাবে বানানো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটাকেও স্কিপ করে দেখো না, কারণ কি কি মশলা ব্যবহার করেছি আর কিভাবেই বা রেসিপিটা বানালাম সেটা স্কিপ করে দেখলে বুঝতে পারবে না। আর এই রেসিপিটা বানানোর জন্য অনেক কিছু টিপসও আমি এখানে শেয়ার করেছি। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিও, কারণ তোমাদের একটা লাইক নতুন ভিডিও বানানোর জন্য ভীষণ মোটিভেশান দেয়। ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তোমাদের জন্য ভালো ভালো রেসিপির ভিডিও নিয়ে আসবো। তো চলো এবার শুরু করি। তোমাদের সবাইকে Rannalap-এ স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। শিমের এই দুর্দান্ত রেসিপিটা বানানোর জন্য আমি 10-12টা শিম নিয়ে নিয়েছি। একটু বড় যে শিমগুলো ছিল সেগুলো থেকে যে সুতোর মতো সাইডে অংশগুলো বার হয় সেগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আর ছোট ছোট শিমগুলোতে আর সেগুলো বাদ দেওয়ার প্রয়োজন পড়ে না। এইভাবে শিমগুলোকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। শিমগুলো কাটা হয়ে গেলে ভালো করে জলে ধোয়ার জন্য আমি সাইড করে রেখেছি। এবার একটা মিডিয়াম সাইজের আলু নিলাম। আলুটাও বেশ লম্বা লম্বা করেই কেটেছি, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ। শিমটা যেহেতু একটু সফট হয় তাই আলুগুলো একটু বেশ লম্বা লম্বা করে কাটলে দেখতে ভালো লাগে। এবারে একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাও বেশ লম্বা লম্বা করেই কাটছি, কারণ খুব বেশি ছোট করে কাটলে বেগুনটা তরকারিতে গলে গেলে আর পাওয়া যাবে না। যে কোনো তরকারি দেখবে যদি সবজিগুলো একটু ভালোভাবে কাটা যায় তাহলে তরকারির স্বাদটাও ভালো হয়। এখানে বেগুনটা আমার পুরোটা লাগবে না, যতটা লাগবে আমি ততটাই কেটে নিচ্ছি। যদি তরকারিতে শিমের পরিমাণটা বেশি থাকে তাহলে বেগুনটা একটু বেশি দিতে পারো। এখানে একটা কথা বলে রাখি, বেগুনটা কাটার পরে কিছুক্ষণ জলে নুন দিয়ে ভিজিয়ে রেখো, তাহলে বেগুনের মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা বেরিয়ে যাবে। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে কিছুটা কালো জিরে ফোড়ন দিলাম।
ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো বেশ লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে তারপর ওই শিমগুলো দিয়ে দেব। শিমটা আর আলুটাকে একসাথে কিছুক্ষণ ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এই সময়টাতে কিছুটা নুন ছড়িয়ে দিতে হবে, তাহলে আলু আর শিমটা কিছুটা সফটও হয়ে যাবে। এটা গ্যাসে যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। তাই জন্য এখানে নিলাম 2 চামচ পোস্ত, 1 চামচ চিনি আর 4টে ভিজানো কাজু বাদাম। আমার হাতে সময় কম ছিল, তাই কাজু বাদামটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের কাছে বেশি সময় থাকলে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। এই সবটাকে শিলে বেটে নেব। আলু আর শিমটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা সফট হয় তো, তাই এটা লাস্টেই দিলাম। এইবার এতে আমি হলুদটা অ্যাড করে দেব। হলুদটা এখানে খুব অল্পই দিলাম, কারণ তরকারিটা হওয়ার সময় তো কিছুটা হলুদ দেব। আলুর কালারটা যাতে ভালো আসে তাই জন্যই এখন দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজা হতে দেব। ততক্ষণ এধারে একটা টমেটো আমি কেটে নিচ্ছি। টমেটোটা দিলে তরকারির রঙটা খুব ভালো আসবে, আর টমেটোগুলো খুব একটা টক নয়, তাই খেতেও ভালো লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিও, ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে অবশ্যই শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তোমাদের জন্য ভালো ভালো রেসিপির ভিডিও নিয়ে আসবো। এখানে সবজিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে সাইড করে নিচ্ছি। আবারও ওই সেম কড়াইয়েই কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। কিছুটা আদা ও লঙ্কা আগে থেকে আমি বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম তেলে। এটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপর কিছুটা হলুদ, কিছুটা ধনে ও জিরে গুঁড়ো আর লবণ দিয়ে আর সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাতে কষাতে যখন সাইড থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে যখন এসে যাবে তখন ওই কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। টমেটোটা পেস্ট করে দিলে ভালো হতো, তবে যেহেতু এটা সফট হয় এখানে সিদ্ধ হয়ে যাবে, মোটামুটি অসুবিধা হবে না, তাই আমি গোটা টমেটোটাই পিস পিস করেই দিয়ে দিয়েছি।
হাতে সময় কম থাকলে এইভাবে একবার ট্রাই করে দেখো। জলটা একটু বেশি দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এইভাবে বানালে তাহলে দেখবে আর পেস্ট করার প্রয়োজন পড়বে না। দেখো এখানে টমেটোটা কি সুন্দর সফট হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসছে। ঠিক এই পর্যায়ে যখন এসে যাবে তখন ওই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। তবে এখান থেকে আমি বেগুনটা সরিয়ে রেখেছি, বেগুনটা লাস্টে দেব বলে। প্রথম থেকে বেগুনটা যদি এখানে দিয়ে দিই তাহলে বেগুনটা লাস্টে একদম গলে যাবে। তাই শুধু শিম আর আলুটাই আমি এখানে কষানোর জন্য দিলাম। এবার মশলার সাথে আলু আর শিমটাকে খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলাটা যখন এরকম টেনে আসবে তখন কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এই জলের সাথে তরকারিটা ভালো করে মিক্স করে নেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট আমি রান্না হতে দেব। তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর শিমটাও তো সফট জিনিস, তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, এই রেসিপিটা একবার ঘরে তোমরা ট্রাই করে অবশ্যই দেখো। দেখবে ভাত বা রুটির সাথে এই সবজিটা খেতে খুব ভালো লাগে। আমার মতো করে একবার বানিয়েও দেখবে বাড়ির সবার খুব পছন্দ হবে। আমি এখানে একবার চেক করে দেখে নিয়েছি আলু আর শিমটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। ঠিক এই রকম পর্যায়ে যখন আসবে তখন বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ওই পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেব। এটা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে সবজিটার সাথে মিক্স করে নিতে হবে। দেখো কালারটা কি সুন্দর এসছে। এখন উপর থেকে কয়েকটা বড়ি আমি ছড়িয়ে দিলাম আর একটু ভাজা মশলাও আমি ছড়িয়ে দিলাম। এতে তরকারির টেস্টটা আরও কিছুটা বেড়ে যাবে। এটা তোমরা ভাত, রুটি, পরোটা এসবের সাথে অবশ্যই বানিয়ে দেখতে পারো, খেতে খুব ভালো লাগবে। তরকারিটা আমার এখানে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তরকারিটা গরম গরম সার্ভ করে দিই। আমার আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিও। তোমাদের একটা লাইক নতুন ভিডিও বানানোর জন্য ভীষণ মোটিভেশান দেয়। ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তোমাদের জন্য ভালো ভালো রেসিপির ভিডিও নিয়ে আসবো। আর কমেন্টে আমাকে লিখে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে।